পনেরো থেকে কুড়ি মেট্রিক টন মাছের ঘাটতি রয়েছে ত্রিপুরা রাজ্যে এই ঘাটতি মেটাতে বহিরাজ্য থেকে মাছ আনতে হয় তবে এই ঘাটতিও মিটে যাবে এর লক্ষ্যে কাজ করে চলেছে রাজ্য সরকারের মৎস্য দপ্তর অনুকুটি জেলায় একটি বড় কাজ শুরু হবে এছাড়া আরও চারটি জায়গায় বের করা হয়েছে গোটা রাজ্যে যেখানে মাছ চাষের ব্যবস্থা করা হবে সরকারিভাবে বৃহস্পতিবার গোর্খা বস্তি মৎস্য দপ্তরের এক গুরুত্বপূর্ণ বৈঠকে এই কথা বললেন মন্ত্রী সুধাংশু দাস তার নেতৃত্বে এদিন এই বৈঠকটি অনুষ্ঠিত হয় বৈঠকে মৎস্য দপ্তরের আধিকারিকরাও উপস্থিত ছিলেন অবশ্য সময় পরে আজ আমরা ফিশারি ডিপার্টমেন্টের স্টেট লেভেল রিভিউ মিটিং অর্গানাইজড করছি এবং এই মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে 2023-24 অর্থ বছরে আমাদের রাজ্যে ফিশারি ডিপার্টমেন্টের উপর যে বাজেট আমরা ধরেছিলাম রেখেছিলাম সেই বাজেটের কতটা আমরা এচিভ করতে পেরেছি কি আমাদের সাকসেস স্টোরি রয়েছে যেটা টার্গেট আমরা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে টার্গেট দিয়ে এসেছিলাম ফিশ প্রোডাকশন ইনক্রিজ করার জন্য ফিশারি ডিপার্টমেন্টকে আরও বেশি সক্রিয় করার জন্য বা আমরা যাতে রাজ্যের চাহিদা পূরণ করতে পারি তো সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা রাখবো এবং আমাদের প্রত্যেকটা জেলার ডেপুটি ডাইরেক্টররা রয়েছেন আমাদের ডাইরেক্টরেট যারা হাই অথরিটি রয়েছেন তারা আছেন এবং আমরা সবাই মিলে এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে কী আমরা অ্যাচিভ করেছি কি আমাদের সাকসেস স্টোরি রয়েছে কোথাও আমাদের ফেলিওর রয়েছে কিনা না তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে এই বছর যেটা চলতি বছর আমাদের চব্বিশ পঁচিশ যদিও আমরা লোকসভা নির্বাচনের কারণে বা এমসিসির কারণে আমাদের অনেকটাই ডিলে হয়েছে এই বছরটা শুরু করতে তবুও আমরা মিশন মোডে কিভাবে পুরো বছরের টার্গেটটাকে আমরা অ্যাচিভ করতে পারি সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা রাখবো এবং টার্গেট ফিক্সড করে আগামী দিন রেসপেক্টিভ ডিস্ট্রিক্টকেও সেইভাবে টার্গেট ডিভাইড করে দেওয়া হবে চাহিদার তুলনায় বর্তমানে যুগান কীরকম রয়েছে এখনও আমরা চাহিদার তুলনায় এখনও আমরা পেছনে রয়েছি আমাদের আজও প্রায় পনেরো বিশ হাজার মেট্রিক টন মাছ আমরা বাইরে থেকে আমাদের আনতে হচ্ছে তো এটা আমাদের কাছে বিগ চ্যালেঞ্জ কিন্তু সাথে সাথে আমাদের সফলতাও অনেকটা রয়েছে যেমন এই তেইশ চব্বিশ অর্থ বছরে আমরা একটা বড়ো স্কিম স্যাংশন করেছি আপনাদেরকেও আমরা অবগত করেছিলাম আমাদের অনুকুটি জেলার সতেরো মিয়া হাওয়ার যেটা তো এটার কাজ রিসেন্টলি শুরু হবে এখান থেকেও আমরা একটা বড় কন্ট্রিবিউশন মানে ফিশ প্রোডাকশনের ক্ষেত্রে আমরা পাবো এর বাইরে রিসেন্টলি আমরা আরও চারটা জায়গাটাকে জায়গাকে আইডেন্টি করেছি ইন ডিফারেন্ট লোকেশন অফ আওয়ার স্টেট এবং আমরা চাইছি আগামী দিন এগুলিকেও যাতে ফিশিকালচারের আওতায় অন্তর্ভুক্ত করে রাজ্যে মাছের উৎপাদন যাতে বৃদ্ধি করা যায় প্রতিদিন বাংলাদেশ থেকে মাছ আসছে ত্রিপুরায় একই সঙ্গে কলকাতা থেকেও মাছের আমদানি হচ্ছে রাজ্যে পনেরো থেকে কুড়ি মেট্রিক টন মাছের উৎপাদন কিন্তু কম বিষয় নয় এরপরও এই ঘাটতি মেটাতে উদ্যোগী রাজ্য সরকার সম্মিলিত প্রয়াসে সম্ভব এই ঘাটতি পূরণ ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম ত্রিপুরা